হ্যালো গাইস, আশা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমাদের এখানে প্রত্যেক শুক্রবার মঙ্গলবার করে বাজার হয়। আমি আজকে বাজারে যাব, তৈরি হচ্ছি, তৈরি হয়ে তোমাদের সাথে কথা। গাইস আমি তৈরি হয়ে গেছি, মার কাছ থেকে টাকা নিয়ে নিয়েছি, তিনটে পকোড়া আনবো, মাংসের পকোড়া। আমার মাও বলছে আমার সাথে বাজারে যাবে, কী কী বাজার করবে, তোমরা সঙ্গে থাকো। আমি হই হুস হুস হুস, এই বিড়ালটা তো খুব অসভ্য। গাইস আমি আমার কাছে তিনটে খরগোশ আছে আর একটা মুরগি, তিনটে মুরগি আছে। এই একটা বিড়াল প্রচুর অসভ্য, বিড়ালটা এসে সব সময় খরগোশগুলো মুরগিগুলো ধরে, বিশাল অসভ্য। দেখো গাইস, এই ও মা মুরগি ছেড়ে দিচ্ছি, এই আয় আয় আয়। গাইস সঙ্গে থাকো, আয় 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 আয়, এই আয় আয় আয়, তিনটে মুরগি, আয়। গাইস তো আমি এখন বেরিয়ে পড়েছি, রাস্তার দিকে যাচ্ছি। পাটা একটু ধুতে হবে, বৃষ্টি হয়েছে তো প্রচুর কাদা চারধারে। ও মা আসো। গাইস আমার মা আর আমি বেরিয়ে পড়েছি, আমরা এখন বাইরে যাবো। চলো রাস্তা দিয়ে যা,
গিয়ে ছোট ব্যাগটা নিয়ে আয়।
ব্যাগ লাগবে তুমি আসো, পিসের দোকান থেকে ইয়ে নিয়ে নেবো। গাইস তো আমরা এখন রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তায় কাদা, ঢালাই রাস্তা, তাও এই নদীর রাস্তার ধোঁয়া এসে এসে সব রাস্তা ভিজে যাচ্ছে। ওই ডাকছিস কেন রে? ওই ধারে যা। আমাদের পুচকু ছাগল, আমাদের পুচকু, আমাদের ছাগল আছে অনেকগুলো। তেল দিয়েছি তাও পা যন্ত্রণা হচ্ছে। চলো এখন রাস্তা শেষ, অনেকটা রাস্তা তো, এখনো কত রাস্তা হেঁটে যেতে হবে। আমাদের বাজারটা কিন্তু বিশাল তৈরি করেছে, আমাদের বাজারটা এত সুন্দর তৈরি করেছে, তোমাদের না দেখলে তোমরা বিশ্বাস করবে না, এত সুন্দর বাজার আমাদের। সঙ্গে থাকো, সব কিছু দেখো। গাইস আমরা এখন যাচ্ছি। এ সুরঞ্জনা দি। গাইস তো আমরা এখন যাচ্ছি, ওই যে ওইটা আমাদের বাজার, পুরো ওইখান থেকে ওই যে পুরো ওইখান থেকে শুরু করে এটা পুরোটা আমাদের বাজার। এখানে ওই যে দোকানটা, ওই যে লম্বা বড় ঘরটা, ওই ঘরের ওপাশের দোকান, তার ওপাশের দোকানটা আমাদের। চলো সব কিছু তোমাদেরকে দেখাবো আজকে, পুরো বাজারটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। গাইস তো আমি এখন বাজারে এসে গেছি।
ওই ঠিক এই যে দেখো, এই যে সব দেখো। আদা আদা দাও, আদা। আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, সব ঘুরে গেছে। আর হচ্ছে
গাইস, এই যে আমাদের হরি মন্দির, কালী মন্দির সব। আর ওই যে আমাদের দোকান, এইটা একটা দাদুর দোকান। হি হি, হাসার কি আছে?
তোর কি তেল আমার এই তোর হেড আমার হেড তেল হেড তেল তেল।
গাইস, আমার দোকান থেকে যাচ্ছি। এবারে এই যে পুরো বাজারটাকে একদম পুরো একদম কত সুন্দর করেছে দেখুন গাইস, সব রাস্তা টাস্তা ঘাট টাট। ও ঠাকুমা কি করো তো? গাইস গাইস ওই যে আমার দোকান, আর এই যে মুড়ি ভাজার দোকান, আর এই যে বড় সার ঘর, এটা জৈব, এখানে পচা জিনিসপত্র যে ঘরে আনাজ টানাজ এনে ওইখানে ফেলে পচিয়ে সার তৈরি হবে, সার। কত সুন্দর। গাইস, আমাদের স্কুল ঘরের এই যে এগুলো সব ছবি আঁকা, এখান থেকে পুরোটা ওই মাথা অবধি। আর এই যে আমার পাশে একজন বসে আছে।